কপাইলাতে
হ্যাঁ, আমরা এখানে একটা রেস্কিউ কাজে আসছি, আমার সাথে আছে রুহুল আমিন ভাই। তো আমাদের সাথে থাকুন, দেখি এখান থেকে কি সাপটা উদ্ধার করতে যায়।
ভাই ও আমি হুয়ান দিকে ডরা গেছি যে হুয়ান মারা ফুস করে আলার গালা ও জানতাছে জানতাছে জাল সহলে করতেছে না করব না
কোথায় সাপটা, আর কত দূরে? জালের ভিতরে পড়ছে। তো আপনার সঙ্গে থাকুন, এখান থেকে সাপটাকে উদ্ধার করতে আমরা আসছি। আমাদের রেস্কিউ টিম আমার সাথে আছে, কিন্তু আমাদের রেস্কিউ টিমের অন্যতম সদস্য নারায়ণগঞ্জ থেকে রুহুল ভাই। তো তো আপনারা তো জানেন আমি আমরা রেস্কিউ কাজে সর্বত্রই সেবা দিয়ে থাকি মানুষের, বাংলাদেশের যে কোনো জায়গায় সাপের সমস্যা হলে আমাদেরকে ফোন দিলে আমাদের এই দেখেন
কি হুয়ান দে আলার গালা
দেখেন সাপটা, দেখেন সাপটা কিন্তু অরিজিনাল, মানে কাল কেউটে বলে যে সাপগুলো, এটা কিন্তু তাই
জাল কিন্তু নরম
দেখা যায় কিনা দর্শক অবশ্যই কমেন্টে জানাবেন।
না, আমগো না জাল নরম আর শক্ত আছে আমগো আরো।
কি দেখা যায়? দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখা যায় সুন্দর মতো।
অর্ধ আমি রিক্সে থাকবো।
আচ্ছা,
কি অবস্থা? বড় মজা তো। আপনি যাও, তোমায় দিছি।
এই সাপ এখান থেকে বের হয়ে দেখেন এই
ভাই গ্রামের নাম জানি কি?
বিশনাদি
বিষ্ণু। তোমার ইয়া থানা?
সোনারগাঁও
সোনারগাঁও থানা।
রুলেন ভাই, এই সাপটা এখান থেকে বের হয়ে যায় না, বড় কপাল।
হ্যাঁ।
দেখেন এই খারাপ ছিল,
ও এত ছিদ্র আছে, এটা বিশ্রায় পায় না এই জায়গাটা।
একবার উড়ে দেখো
না অসুবিধা নেই।
দৌড় দিলে
আর কি আমগো সামনে সাপ ফেলে যাইতে রে।
দৌড় দিবে।
ও ব্রিজে খেলা দেখেননি
তো দর্শক আসলে কি মূলত এটা কিন্তু অরিজিনাল কালীপাথর সাপ বলে বা কেউ দিয়ে সাপ বলে, কেউটিয়া না জানা যা বুঝতে।
কালি কালি মানুষ আমি যখন কোপড়া ওরা কইছে আমি কইছি কাল
তো আমরা সাপ সম্পর্কে অনেকে আমাদের ধারণা নাই, অনেকে আমরা চিনি না, কিন্তু এই সাপগুলো কিন্তু খুব মারাত্মক বিষধর। বাংলাদেশের সর্বোচ্চ বিষধর সাপ সেই সাপগুলো হলো এই। দেখেন এর পেট কিন্তু কালো এবং পিঠ কালো, শরীর কালো। তো এতে এই সাপে যদি কাউকে কামড় দেয়, কোনো ওঝা বৈদ্যর কাছে যাবেন না, দ্রুত মেডিকেল। একশো মিনিট খুব গুরুত্বপূর্ণ সময়, এই সময়ের ভিতরে যদি মেডিকেলে যাওয়া না যায় সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনার শিকার কনফার্ম হতেই হবে। তো দেখেন খুব সুন্দর কতটা খুব কি সুন্দরভাবে ফুস করতেছে।
আন্দার হালার হালায়
তো আপনাদের এখানটার নাম কি?
বিষ্ণু বিষ্ণু দিয়ে গেলাম।
কি নাম আপনার?
নাম কি হো? আলম আলম
আলম।
আলম হাসান।
বিষ্ণু দিয়ে আলম বিষ্ণু দিয়ে আলম
এই আচ্ছা, এরকম সাপ সাপে যদি কাউকে কোনো কখনো, এখানে তো অনেক সাপ থাকে বা এখানে তো বিল অঞ্চল বা সাপের প্রচুর উদ্ভিদ, তো সাপে দংশন করলে আপনারা কি করেন?
ডাক্তারের কাছে রয়েছে মেডিকেল
ডাক্তারের কাছে যান। ধন্যবাদ আপনাকে, সবাইকে ধন্যবাদ যে ডাক্তার এরকম সাপে যদি কাউকে কখনো দংশন করে বা কামড় দেয়, কোনো ওঝাবদ্ধর কাছে নয়, সরাসরি স্বাস্থ্য কম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে হবে না, সরাসরি জেলা পর্যায়ে মেডিকেলে, যে সরকারি মেডিকেলে গেলে সেখানে ভ্যাকসিন আছে।
ডাক্তার
তো এর পাশাপাশি আমার একটা আবদার আমি প্রতিটা লাইভে বলে দেই, দেখেন সাপ থাকে গ্রামে আর ভ্যাকসিন কেন শহরে? এটা কিন্তু উপর মহলে আমার এই কথাগুলো কিন্তু সর্বোচ্চ শেয়ার করে আপনারা উপর মহল পর্যন্ত পৌঁছে দেবেন। দেখেন প্রতি বছর বাংলাদেশে ছয় হাজারের বেশি লোক সাপের কামড়ে মারা যাচ্ছে। তো এই এই ঘটনাটা আমাদের উচ্চ মহলে যারা থাকে তারা তো বিশেষ করে ঢাকা শহরে পাঁচতলায় দশতলায় থাকে, তারা তো এই গরিবের কষ্টটা বুঝে না। কিন্তু গ্রাম অঞ্চলে যারা আমরা বসত করি, এই দেখেন যারা কৃষক, যারা ক্ষেত মজুর, দিনমজুর, যারা খেতে খামারে কাজ করে, এদের মতো মানুষগুলো প্রতি বছর হাজার হাজার মানুষ প্রাণ হারাচ্ছে। তাই আমাদের এই কথাগুলো যে বাস্তব যদি হয় আপনারা প্রচুর পরিমাণ শেয়ার করে এই কথাগুলো উচ্চ উচ্চ মহলে আপনারা পৌঁছে দেবেন। ধন্যবাদ সকলকে। আমি আমার একটাই দাবি যে প্রতিটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অ্যান্টিভেনাম থাকা দরকার, খুব জরুরি। তাহলে আমাদের এই অকাল মৃত্যুর সংখ্যাটা একদম কমে আসবে, কি নাকি ভাই? ধন্যবাদ সবাইকে, thank you.
কি করছে?